قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, হাজার অপরাধ করার পরও যদি, হাজার পাপ করার পরও যদি জীবনটা চলে গেছে অন্যায় অপরাধ করতে করতে, নামাজ, রোজা, হজ, যাকাত, জুলুম অত্যাচার করতে করতে সব জীবন শেষ করে দিলা, বান্দারে, তারপরও আমার রহমতের দরিয়া থেকে তোমরা দূরে সরে যাও না। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমার কাছে লজ্জিত হইয়া অনুতপ্ত হইয়া যদি আমার কাছে বলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর কাছে যদি ফরিয়াদ করতে পারো, অনুতপ্ত হইয়া লজ্জিত হইয়া নিজের গুনাহগার খাতার জন্য আল্লাহর কাছে একনিষ্ঠভাবে তাওবা করা, তাওবাতান নাসুহা। আল্লাহ পাক সে কথা কোরআনুল কারীমে বর্ণনা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, একনিষ্ঠভাবে যদি তাওবা করো, তাওবাতান নাসুহা যদি করতে পারো বান্দারে, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহু আকবার। তবে হ্যাঁ, আল্লাহ পাক হুকুকুল ইবাদ, বান্দার হক আল্লাহ পাক মাফ করবে না, বান্দার হক আল্লাহ পাক কখনো মাফ করবে না, মানুষ উপরে জুলুম করা। এই জন্য কিতাবের মধ্যে আসছে, দুনিয়াতে প্রত্যেকটা পাপের শাস্তি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে দিবে, কিন্তু এমন কিছু অপরাধ আছে, তিনটা অপরাধ এমন আছে যে অপরাধের শাস্তি আল্লাহ পাক হাসরে কিয়ামতের ময়দানে তো দিবেই দিবে, আল্লাহ পাক এর পার্সেন্ট কিছুটা দুনিয়ায় থাকা অবস্থা আল্লাহ পাক দিবে। এর মধ্যে এক নম্বর হলো অপরাধ হলো জুলুম। যারা মানুষের উপর জুলুম করে, মানুষের উপর অত্যাচার অবিচার করে, জুলুম করে, এই জালেমের শাস্তি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তো দিবেই দিবে, দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ পাক কিছু পার্সেন্ট দিয়া দিবে। প্রিয় ভাইরা, এমন কোন দুনিয়াতে পুরো অফেন্স চ্যালেঞ্জ, দুনিয়াতে এমন একটা দৃষ্টান্ত কোনো ব্যক্তি দেখাইতে পারবে না যে কোনো জালেম জুলুম করার পর এমনি দুনিয়ার থেকে চলে গেছে, আল্লাহ পাক কিছু পার্সেন্ট কিছু সাজা জালেম স্বৈরাচারদেরকে আল্লাহ পাক দিয়ে দেয়। জুলুম অনেকভাবে হতে পারে, কথার মাধ্যমে মানুষের উপর জুলুম করা, ক্ষমতা আছে ক্ষমতার মাধ্যমে মানুষের উপর জুলুম করা, মানসিক যন্ত্রণা দেওয়া, লেনদেন মুআমালাত মুআশারাতের মাধ্যমে জুলুম করা। রিক্সা ভাড়া তিরিশ টাকা, এখান থেকে জুরাইন রিক্সা ভাড়া বিশ টাকা, আমি হেডম দেখাইয়া দশ টাকা দিয়ে দিলাম আর ধমক দিয়ে দিলাম। প্রিয় ভাইরা, আল্লাহর কসম, এই মাজলুমের দোয়া, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মাজলুমের বদদোয়া থেকে তোমরা বেঁচে থাকো। প্রিয় ভাইরা, এই জুলুমের শাস্তি হেডম দেখায়া তাকে তার প্রতি জুলুম করলাম, আল্লাহ পাক এই শাস্তি এর সাজা আল্লাহ পাক কিছু না কিছু দুনিয়ায় দিয়ে দিবে। এই জন্য প্রিয় ভাইরা, মানুষের জুলুম করা, দুনিয়ার কোনো জালেমের মৃত্যু কখনো ভালো হয় না। বলেন, দুনিয়ার কোনো জালেমের মৃত্যু কি হয় না? ভালো হয় না। ওপেন পুরা দুনিয়া চ্যালেঞ্জ, কোনো জালেমের মৃত্যু ভালো হয় না এবং জালেমের পরিণতি ভালো হয় না। আমরা দেখছি গত ষোলো বছর যারা মানুষের উপর জুলুম করছিল, অত্যাচার অবিচার করছিল, নিরহ আলেমদেরকে জেল বন্দি করছিল, তাদের পরিণতি আমরা দেখছি দুপুরের খাবার পর্যন্ত খেতে পারেনি। কত প্ল্যান, কত আশা ভরসা, সব কিছু যাওয়ার অবস্থাটা ভালো হয়নি। কত নিহ নিরীহ নিরীহ আলেমদেরকে, কত আলেমদেরকে জেলবন্দি করছিলেন, নিরঅপরাধ আলেমদেরকে, মজলুম ব্যক্তিদেরকে তাদের প্রতি জুলুম করা হয়েছে। আল্লামা সাঈদী রহিমাহুমুল্লাহ পুরা এই জগতের জন্য, বর্তমান দুনিয়ার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে একটা নিয়ামত ছিল। তাকে কষ্ট দিয়া কত স্বৈরাচাররা কত রকমের জুলুম, কত অত্যাচার করেছিল। আমরা শুনেছি আমাদের ওস্তাদদের মুখে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, স্বৈরাচাররা তাকে অজুর পানি পর্যন্ত দেয় নাই। আল্লাহর গজব তাদের উপর পড়ছে, আমরা দেখছি সচক্ষে। এই জন্য প্রিয় ভাইরা, জালেমের মৃত্যু, জালেমের পরিণতি কখনো ভালো হয় না। আল্লাহ পাক আমাদেরকে জুলুম, এই পাপ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। স্বামী স্ত্রীর প্রতি জুলুম করা, স্ত্রী স্বামীর প্রতি জুলুম করা, জালেমের পরিণতি কখনো ভালো হয় না। এক নম্বর অপরাধ। দ্বিতীয় নম্বর অপরাধ হলো, আজকে আমরা সবাই এভাবে এই বিষয়গুলো মুখস্থ করব। দ্বিতীয় নম্বর অপরাধ হলো যারা পিতা মাতাকে কষ্ট দেয়, মা বাবার অবাধ্য সন্তান, হ্যাঁ যত কিছুর মালিক হন, অবাধ্য সন্তান যারা, তাদের পরিণতি কখনো ভালো হয় না, কখনো ভালো হয় না। দুনিয়ায় সচ্ছলতার জীবন ভোগ করার চেষ্টা করবে, ওদিকে মা বাবা কষ্টে থাকবে, কষ্ট বদদোয়া দিবে। আল্লাহর কসম, এরকম নজির দুনিয়াতে একটাও পাওয়া যাবে না। পিতামাতার সন্তুষ্টি ছাড়া দুনিয়া আখেরাত সব বরবাদ হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
খবরদার পিতামাতার প্রতি সদয় হও, নরম ব্যবহার করো, তাদের সাথে খারাপ ব্যবহার করিও না। রহমতের দয়ার ডানা তাদের জন্য বিছায় দাও। খবরদার তাদের প্রতি জুলুম করবা না, অত্যাচার করবা না। কারণ হলো তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবা, রব্বির হামহুমা। সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার মা বাবা যেরকম ভাবে ছোটবেলা আমার জন্য ইহসান করেছে, দয়া করেছে, মেহেরবানি করে আল্লাহ আমার মা বাবার প্রতি আপনি এরকম দয়া করেন। খবরদার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা, একজন মহিলা সাদা কাপড়, একজন মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের রুমাল মোবারক বিছিয়ে দিল। মহিলা বসলো, কি যেন কানে কানে বলল। সাহাবায়ে কারামকে ক্লিয়ার করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আমার সাহাবীরা, ইনি হলো আমার দুধমা দুধমা হালিমাতুস সাদিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের মর্যাদা দিয়েছেন। এজন্য প্রিয় মায়েরা, দুনিয়ার সচ্ছলতার জীবন যদি কোনো ব্যক্তি ভোগ করতে চান, মা বাবার দোয়ার বিকল্প আর কোনো কিছু নাই। জীবন পরিবর্তন হয়ে যাবে। যারা মা বাবার খেদমত করেছে, এমন কোন নজির দুনিয়াতে নাই। যারা মা বাবার খেদমত করেছে, ঠকে গেছে, আল্লাহ পাক তার দুনিয়ার সচ্ছলতার জীবন আল্লাহ পাক দান করবে। তৃতীয় নম্বর হলো যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করা এটা মারাত্মক অপরাধ। এজন্য আমরা চেষ্টা করব নিজের আত্মীয় স্বজন যারা আছে এদের প্রতি ভালো ব্যবহার করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহ মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউসিল রিহমা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের দিনের উপর বিশ্বাস করে সে যেন আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে, আত্মীয়তার নিজের নিকটবর্তী লোকদের প্রতি খোঁজখবর রাখা এটা ইমানি দায়িত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় পছন্দনীয় আমল কোনটি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ঈমানু বিল্লাহ। আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল হলো, এক নম্বর হলো আল্লাহর উপর ঈমান আনা, বিশ্বাস করা। সুম্মা ক্বাল, তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা। এই তিনটা পাপ অপরাধ এমন আছে যেগুলার শাস্তি আল্লাহ পাক দুনিয়াও দিয়ে দিবে। এই জন্য প্রিয় ভাইরা, আজকে আমরা হিম্মত করব, যত অপরাধ হোক না কেন, যত পাপাচার অত্যাচার অবিচার করার পরও যদি বান্দা আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করতে পারে, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। তবে বান্দার হক হুকুকুল ইবাদ যেটা, সেটা আল্লাহ পাক মাফ করবে না। যতক্ষণ পর্যন্ত ওই বন্দা মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমার হাজিগিরি, আমার মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজি, আমার হাজি, আমার হজ, আমার যাকাত কিছুই কাজে আসবে না। যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমার সব বরবাদ হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইরা, আজকে থেকে হিম্মত করি, কে কে আমার থেকে টাকা পায়, কোন দোকানে আমি এভাবে কে টাকা পায়, এগুলো লিস্ট করা। হাসিবু কবলা আন তুহাসিবু মুতু কবলা আন তামুতু, চেষ্টা করা, হিম্মত করা, দোয়া করা, না দিতে পারলে অন্তত তার কাছে বলা। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে তৌফিক দান করেন।